আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। POPI People's Oriented Programme Implementation popi, তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ বয়স সীমা দেওয়া হচ্ছে আটচল্লিশ বছর এবং সর্বনিম্ন যে বয়স সীমা আছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। তো আবেদনটি আপনারা এইচএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তারা স্নাতক বা স্নাতকোত্তর সহকারে উপর যে পদগুলো আছে ঊর্ধ্বতন পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময়সীমা এখানে দেওয়া আছে আটাইশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্রটি পাঠাতে হবে। আবেদনপত্রটি হাতে হাতে আপনাদের একটা আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ, অভিজ্ঞতা সনদপত্র, বিগত অন্য কোনো প্রতিষ্ঠানে যদি চাকরি করে থাকেন সেখানকার ছাড়পত্র, পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স যদি যে সকল পদে লাগবে এক এক দুই ও তিন নম্বর পদের জন্য, তো ওখানে বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর আবেদনপত্র আগামী আঠাশ তারিখের মধ্যে পাঠাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পদে সকল পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হচ্ছে ছয় মাস। তো এখানে নিয়োগের জন্য মনোনীত প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থা পদে যদি যারা নিয়োগ পাবেন তারা পঁচিশ হাজার টাকা, সহকারী শাখা শাখা ব্যবস্থাপকের ক্ষেত্রেও পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তার পদের ক্ষেত্রে বিশ হাজার টাকা আপনাদের জামানত দিতে হবে। মাঠ সহকারী পদের জন্য আঠারো হাজার টাকা আপনাদের জামানত এখানে প্রদান করতে হবে। তো চলুন আমরা দেখে নিই আগে সার্কুলারটি আমরা দেখে নিই প্রথমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা নিচের দিক থেকে আরম্ভ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঠ সহকারী, এখানে ঋণ কার্যক্রম, তাদের ঋণ কার্যক্রম অংশগ্রহণ করতে হবে। এখানে বয়স সীমা আছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এখানে কোনো অভিজ্ঞতার আপনাদের প্রয়োজন নেই। তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন দেখতে পাচ্ছেন আপনার শিক্ষানবিশকালের ছয় মাসে আপনার বেতন পাবেন আঠারো হাজার একশো ছিয়াত্তর টাকা করে এবং স্থায়ীকরণের পরে আপনারা পাবেন তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা। এই টাকার মধ্যে আপনাদের লাঞ্চ ভাতা ও মোবাইল বিল অন্তর্ভুক্ত আছে। পাঁচ নম্বর পদটি হচ্ছে মাঠ কর্মকর্তা। আগেরটা ছিল মাঠ সহকারী, এটা হচ্ছে মাঠ কর্মকর্তা। এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর মানে অনার্স মাস্টার্স যে কোনো একটা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কিংবা ডিগ্রি অথবা মাস্টার থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার এখানে কোনো প্রয়োজন নেই। তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যেহেতু এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ, সেক্ষেত্রে এখানে বেতনটা বেশি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শিক্ষানবিশকালে আপনারা পঁচিশ হাজার টাকা পাবেন এবং চাকরি স্থায়ীকরণের পরে পাবেন হলো তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
চার নম্বর পদটি হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব। এখানে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান স্নাতক অথবা স্নাতকোত্তর। এখানে দেওয়া আছে সংশ্লিষ্ট পদে এক থেকে দুই বছর কাজের অভিজ্ঞতা, কম্পিউটার, এমএস ওয়ার্ড ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং বাংলায় ও ইংরেজিতে টাইপের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকালে আপনার বেতন পাবেন বত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা, স্থায়ীকরণের পাবেন আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহকারে। তিন নম্বর পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। এখানে বয়সীমা আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ বছর সর্বোচ্চ। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। এখানে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে এক বছরের এখানে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকালে আপনারা বেতন পাবেন তেতাল্লিশ হাজার একশো আশি টাকা এবং স্থায়ীকরণের পরে পাবেন হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শত সত্তর টাকা। এটা সবগুলোর মধ্যে হচ্ছে লাঞ্চ ভাতা ও মোবাইল বিল অন্তর্ভুক্ত। দুই নম্বর পদটি হচ্ছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। এখানে সর্বোচ্চ বয়সীমা পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। এখানে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে ও এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সাত বছরের এখানে অভিজ্ঞতা লাগবে। পাশাপাশি চারটি শাখা পরিচালনার অভিজ্ঞতা লাগবে। তো এই পদের ক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হচ্ছে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন পাবেন ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা। আর এক নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। এখানে সর্বোচ্চ বয়সীমা আটচল্লিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতা এখানে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি ষোলোটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স হচ্ছে, বেতন হচ্ছে শিক্ষানবিশকালে পঁয়ষট্টি হাজার, স্থায়ীকরণের পরে পাবেন হচ্ছে একাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা। তো এই হচ্ছে মোটামুটি সার্কুলারটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কন্ডিশনগুলো দেওয়া আছে, অন্যান্য শর্তাবলী ও সুবিধাদি। তো এই পদে যারা নিয়োগ পাবেন তিন থেকে ছয় নং পদে নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে পপির কার্যালয়ে হচ্ছে আপনাদের নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগে বিভাগেও কাজ করার হচ্ছে আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা ও এবং মাঠ সহকারী পদের জন্য নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপরে অবশ্যই হচ্ছে পদের নাম এবং যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা আপনারা উল্লেখ করবেন। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীকে people's oriented programme implementation popi এর অ্যাকাউন্টে, এখানে চালান নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, সোনালী ব্যাংক ধানমন্ডি কর্পোরেট শাখার অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে দুইশো টাকা অনলাইনে জমা করে জমার রসিদ হচ্ছে আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন। দুই দুইটি পদের ক্ষেত্রে আপনাদের দুইশো টাকা করে। এখানে শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারীটা উল্লেখ আছে, তাদেরই হচ্ছে এখানে টাকা প্রদান করতে হবে, টাকা হচ্ছে জমা রসিদ। অন্যান্য যে পদে আছে সেখানে আপনাদের হচ্ছে আবেদন করতে এটা কোনো টাকা দিতে হবে না।
মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। তো বাদ বাকি সবই মোটামুটি বলছি। এখানে আরেকটা সুবিধা আছে, প্রথম যেটা আছে, সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা তিন চার পাঁচ ছয় নং পদের জন্য প্রযোজ্য, স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র এক দুই ও তিন নম্বর পদের জন্য, এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়া দ্রুত ভাতা, উৎসাহ ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রদত্ত হবে। তো ধন্যবাদ সবাইকে। যারা এখানে আবেদনটি করতে চান অবশ্যই আপনারা আবেদনটি করে নেবেন আটাইশ তারিখের মধ্যে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।